লা বিল্লাহ যার অর্থ আল্লাহ সাহায্য ছাড়া কোনো উপায় এবং শক্তি নেই দর্শক আজকে আমি আপনাদের সামনে এই আয়াতের ফজিলত সম্পর্কে আলোচনা করব এই আয়াতটি কখন পড়বেন কিভাবে পড়বেন কিভাবে পড়লে আপনার সকল অশুভ শক্তি দূর হবে সকল দুঃখ বিপদ থেকে আপনি নাজাদ পাবেন কিভাবে আমল করলে জান্নাতের রাস্তা সহজ হবে কিভাবে আমল করলে আপনার সমস্ত দোয়া কবুল হবে কিভাবে আমল করলে আপনার নামাজ কবুল হবে কিভাবে আমল করলে সত্তরটি বড় বড় বিপদ থেকে আপনি রক্ষা পাবেন নিরানব্বইটি রোগ থেকে মুক্তি পাবেন হাদিস শরীফের আলোকে আজ আমি এই সহজ জিকিরের বিশাল ফজিলত আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো ইনশাআল্লাহ এক নম্বর হচ্ছে দারিদ্রতা দূর হবে এই জিকির দ্বারা হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহ তালা আনহু বলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন যাকে দুঃখ চিন্তা ঘিরে আছে তার উচিত বেশি বেশি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়া। অন্য এক হাদিসে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত তিনি বলেন একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বেশি বেশি পড়তে থাকো কারণ এই বাক্যটি জান্নাতের গুপ্তধনসমূহের গুপ্ত ভান্ডারসমূহের একটি গুপ্ত ভান্ডার। অর্থাৎ এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি তিন স্তরের শ্রেষ্ঠত্ব বর্ণনা করেছেন আল্লাহ রাসুল আরো বলেন যে ব্যক্তি লা বাক্যটি পড়বে আল্লাহ তালা তার সত্তরটি কষ্ট দূর করে দেবেন যার সর্বনিম্ন কষ্ট হল দারিদ্রতা অপর এক হাদিসে আছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ জান্নাতের দরজাসমূহ থেকে একটি দরজা হাদিস শরীফে আরো আছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পাঠ করলে প্রতিবার পাঠ করার সাথে সাথে আল্লাহ তাআলা ওই বান্দার জন্য একজন করে ফেরেশতা নাজিল করবেন আর সেই ফেরেশতা ওই বান্দার সমস্ত রোগসমূহ দূর করে দেন আল্লাহ তাআলার হুকুমে ফজস সাল্লাল্লাহ আলাইসাল্লাম আরফের স্বাদ করেন যে ব্যক্তির দশবার বিস্মিল্লাহি ওয়ালা হাওলাওয়ালা কুয়াতা ইল্লাহ বিল্লাহ হিলাহ আলী উল্লাহ আসিম পড়বে আল্লাহ তা আলাহ তাকে এমনভাবে পৌতঃপবিত্র করে দেন যেন আজ সে মায়ের পেট থেকে জন্ম লাভ করেছে সুবাহ হজরত আবু মুসাহতে বর্ণিত তিনি বলেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ যে ব্যক্তি প্রতিদিন একশো বার পাঠ করবে সে কখনো কারো মুখাপেক্ষী হবে না বখারি শরীফের চার হাজার দুইশত দুই নম্বর হাদিস এছাড়াও রাসু সাল্লাহ আলাইসাল্লাম বলেন জান্নাতের ভান্ডার সমূহের মধ্যে একটি ভান্ডার হল লা হাওলা কুয়াতা ইল্লা বিল্লাহ ওনার আরেকটি হাদিসে এসেছে হাজিম ইবনে হারমালা রাদি আল্লাহ তালা আনহু থেকে বর্ণিত তিনি বলেন আমি নবী করিম সাল আলী সাল্লাম এর নিকট দিয়ে যাচ্ছিলাম তিনি আমাকে বললেন হে হাজিম তুমি অধিক সংখ্যা এলা হাওলা ওয়ালা কুয়াতা ইল্লা বিল্লাহ বাক্যটি পড়ো কেননা তা হলো জান্নাতের গুপ্তধন মুসলিম শরীফ তিনশত পঁচাশি এছাড়া রাসুসল্লাহ আলাইসাল্লাম বলেন যে আজানের জবাব দেবে সে জান্নাতে প্রবেশ করবে আর আজানের জবাবের মধ্যে হাইয়া আলা সালা হাইয়া আলাল ফালা যখন মোয়াজ্জেন বলবেন সেখানে আপনি উত্তরে বলবেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এছাড়াও হাদিসে এসেছে যারা কোরআন মুখস্থ করার সুযোগ পায়নি তাদের জন্য লা কুয়াতা ইল্লা মিল্লাহ পাঠ করা যেমন আবু দাউদ আড়ুদ শরীফের আটশত বত্রিশ নং হাদিসে আবদুল্লাহ ইবনে আব্বাস রাদী আল্লাহ তা আলা বর্ণিত তিনি বলেন রাসূল সাল্লাল্লাহ আলাইহি সাল্লাম এর দরবারে এক ব্যক্তি হাজির হলেন সে ব্যক্তি বললেন হে আল্লাহ রাসূল আমি কোরআনের কোনো অক্ষর শিখতে সক্ষম হচ্ছি না তাই আপনি আমাকে এমন কিছু শিখিয়ে দিন যা আমার জন্য যথেষ্ট হবে উত্তরে আল্লাহর পিয়ারা হাবিব বলেন তুমি এই দুয়াটি পড়ে নেবে সোভা হায়ান আল্লাহ হিউ লা হানদিহি ওয়ালা হাওলাওয়ালা কুয়াতা ইল্লা বিল্লাহ হযরত আবহারি আল্লাহ তাআলা আনহু হতে বর্ণিত তিনি বলেন রাসূস সাল্লাল্লাহ ওয়াহিসাল্লাম বলেছেন লা হাওলাওয়ালা কুয়াতা ইল্লাহ বিল্লাহ হল নিরানব্বইটি রোগের ঔষধ তার মধ্যে সবচেয়ে ছোট রোগ হলো চিন্তার রোগ যারা টেনশনে থাকেন সব সময় চিন্তার মধ্যে লিপ্ত থাকেন প্যারেশানি দুশ্চিন্তা বুক ধরফর। এই আলামতগুলো যাদের শরীর থেকে মন থেকে যায় না আল্লাহ তালা আনহু বলেন রাসুল সাল সালাম বলেন তাদের জন্য শ্রেষ্ঠ ঔষধ হচ্ছে লা ইল্লা কুয়াতা এছাড়া আল্লাহ রসুল বলেন যে ব্যক্তি ঘর থেকে বের হওয়ার সময় বলে হাওলা বিল্লাহ এটা যখন বলে কুয়াতা তখন একজন শয়তান যে ওর সাথে আছে তাকে আরেকজন শয়তান বলে যে ব্যক্তিকে পথ দেখানো হয়েছে উপকরণ দেয়া হয়েছে এবং রক্ষা করা হয়েছে তাকে তুমি কি করতে পারবে তখন একজন শয়তান যে ওই ব্যক্তির সাথে ছিল তাকে এসে আরেকজন শয়তান বলে সরে যাও তার সাথে থেকে না কোনো লাভ নেই কারণ সে ইতিমধ্যে এমন এক উপকরণ নিজের সাথে নিয়ে নিয়েছে যা তোমার মতো শয়তান কেন ইবলিশ শয়তানও তার কোনো ক্ষতি করতে পারবে না সোবাহ মাজা শরীফের দুই নং হাদিস থেকে পাওয়া যায় আবু হরের আতি তাআলা আনহু হতে বর্ণিত তিনি বলেন রহুসাল্লাহ আলাইহি সাল্লাম বলেছেন যে ব্যক্তি বাইতুল্লাহ তাওয়াফ করে সাদবাদ এবং বলেন সুবাহান আল্লাহহি ওয়ালাহামদুল্লিল্লাহি ওয়ালাহ ইলাহ ইল্লাল্লাহ আল্লাহ আকবর ওয়ালা হাউলা ওয়ালা কুয়াতা ইল্লাহ ইল্লাহ আর এই দুয়াটি পড়ার পর সে আর কোনো কথা না বলে তবে তার দশটি গুণা মাফ করে দেওয়া হবে তার আমল নামায় দশটি নেকি লিপিবদ্ধ করা হবে এবং তার আমল নামায় দশ গুণ বৃদ্ধি করা হবে সুবহান আল্লাহ ইসলামে শুভ অশুভ বলে কিছু নেই তবে কেউ যদি মনে করে অশুভ কোনো কিছু খারাপ জিনের কোন অসোয়াসা তার উপর পড়েছে বিপদে আপদে দুঃখে কষ্টে যে কোনো অবস্থায় আপনারা এই আমলটি করবেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এই আমলটি যে কোনো মুসিবতে শ্রেষ্ঠ হাতিয়ার